চৈত্র মাস। আমি এবং আমার ভাই দুজনে মাহফিলে গিয়েছিলাম। আমাদের গ্রামের একটি বাজারে মাহফিল চলছিল। তো ছোট সময় মাহফিল অথবা উরুস হলে কোথাও বাদ দিতাম না, সব জায়গায় অংশগ্রহণ করতাম। মাহফিল শুনতে খুব ভালো লাগতো, ইসলামের কথা, দিনের কথা, মা, বিশেষ করে মা বাবাকে নিয়ে যে মাহফিলগুলো আহ, যিনি মাওলানা ছিলেন, যিনি বলতেন, সেগুলো শুনতে বেশ ভালোই লাগতো। তো মাহফিল শুনতে শুনতে রাত্র প্রায় দুইটা বেজে গেল। মাহফিল শেষ করে আমি এবং আমার বড় ভাই হাঁটতে হাঁটতে আসছিলাম। তখন অনেক রাত্র, আহ, যে কয়টা গাড়ি ছিল, গাড়ির ওই রকমের কি ছিল না। এটা হচ্ছে দুই হাজার তিন সালের কথা, দুই হাজার তিন সালে সেই সময়ের কথা। তো হাঁটতে হাঁটতে আসছি, সামনে কি হলো আবার, কি ঘটনা ঘটলো দেখে। তো দুই ভাই হাঁটতে হাঁটতে আসছিলাম। আসার পরে আমাদের ওই এলা- এলাকা গোলদার বাড়ি এক নামক জায়গা, সে জায়গাটায় একটা ভূত প্রেত এরকমের একটি গুঞ্জন ছিল। ভূত প্রেত নিয়ে, মানে ভূত প্রেত নিয়ে এরকমের একটি গুঞ্জন ছিল আমাদের ওই এলাকায়, যে ওখান থেকে চলাফেরা করতো না আর কি, একা একা কেউ রাত্রে, বেশি রাত্রে ওখান থেকে চলাফেরা করতো না, সেই গোলদার বাড়ির কালভার্টের ওখান থেকে। তো আমি এবং আমার ভাইয়া, আমার বড় ভাই, আমরা দুই ভাই, আমার একটা বোন আছে মেজো, আমি ছোট। আহ, ছোট সময় আমার ভাই আমাকে খুব ভালোবাসতো, এখনো ভালোবাসে। আমরা দুই ভাই, মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে মাশাআল্লাহ বেশ সুখে শান্তিতেই আছি, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আর আমি আসছি আসতেছিলাম। তো যখনই ওই কালভার্টের, মানে ওই গোলবা গোলদার বাড়ি কালভার্টের ওখানে আসছি, তখনই আমরা দেখি যে কালভার্টের দুই পাশের যে অ্যাপ্রোচ, মানে ওই যে দুই পাশে থাকে না দুইটা ইর মতো, ধরনীর মতো, ওকে পা দিয়ে দাঁড়িয়ে আছে এক লম্বা আকৃতির মানুষ।
আমি তখন খুব ছোট, বেশি একটা বয়স না। বড় ভাইয়ের হাত ধরে খুব কই আল্লাহ আল্লাহ ভাইয়া বলে, আবার আমার ভাইয়া বলতে আছে যে দোয়া ইউনুস পড়। তো আমরা দুই ভাই সূরা কেরাত পড়ে দোয়া ইউনুস পড়তে পড়তে আসি। ও ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাক থেকে আমাদেরকে বিভিন্নভাবে মানে ভেঙ্গি চেঙ্গি দিতে আছে এরকমের। তো ওর গায়ের পোশাক ছিল সাদা, অনেক লম্বা, প্রায় তিরিশ চল্লিশ ফুট লম্বা হবে। খুব ভয় পেয়ে গেছি, মানে এতটা ভয় পেয়েছি যা বলার বাহিরে। তো কি আর করার, দুই ভাই ভয় পেলেও কিছু করার নেই। ভয় পেলাম। এরপরে আমরা দুই ভাই শক্ত হাতে আমরা ই করেছি। যখন আমরা ওর নিচ থেকে যাচ্ছিলাম তখন আমি এবং আমার ভাইয়ের গায়ে প্রস্রাব করে দিল ওই পেতনিটাই। আর যাই হোক, পেতনিটাই প্রস্রাব করে দেওয়ার পরে আমরা চিৎকার দিলাম। চিৎকার দেওয়ার পরে আমি আমরা দুই ভাই চিৎকার দিয়ে দৌড় দিলাম। দৌড় দিয়ে একটু আমাদের দুই পাশে ফসলের মাঠ, সেখানে চলে আসলাম। আসার পরে আমরা বাড়িতে এসে আব্বা আম্মাকে বললাম, তারা আবার আমাদেরকে যে দাও দাও পুড়ে সেই পানি আমাদেরকে খাইয়ে দিয়েছে দুই ভাইকে। এরপরে আমাদের দুই ভাইয়ের বেশ জ্বর হলো। পরের দিন বেশ অসুস্থ, দুই ভাই অসুস্থ হয়ে গেলাম, জ্বর আর জ্বর। এরপরে দুই তিন দিন পরেই আমাদের দুই ভাইয়ের গায়ে গোটা গোটা পক্সের মতো উঠে গেল। তো এই হলো আসলে ভূত প্রেত সেই কাহিনী। আশির দশক, সত্তর দশক, নব্বই দশক পর্যন্ত এই ভূত পেতনির গল্প ছিল। মানে বেশ ভূত পেতনির একটি আলামত ছিল এবং অহরহ শুনতে পাওয়া যেত যে ওই বাড়ির পুত্রবধূর লগে শয়তান লাগছে, গায়ে শয়তান লাগছে, পেতনি লগে লইছে, এরকমের একটি কথা ছিল। কিন্তু বর্তমান সময়ে আমরা সেই ভূত প্রেত এখন আর দেখি না, শয়তানও দেখি না। কারণ কি? কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এটি কিন্তু বাস্তব, আমার এবং আমার ভাইয়ের সাথে ঘটে যাওয়া ভূত পেতনির গল্প। এরপরে আমরা এখন আসলে টিভি টেলিভিশনে ওই যে ভারতের একটি চ্যানেল আছে সোনি আট, সেখানে আহাট নামের একটি অনুষ্ঠান প্রোগ্রাম, সেটায় অনেক আত্মার আমরা আত্মার ঘটনা আমরা দেখি, বেশ ভালোই লাগে। কিন্তু আমি আমার ঘটে যাওয়া, আমার সাথে ঘটে যাওয়া যে ভূত পেত্নীর গল্প, সেটি আজকে আমার রাস্তা একেবারে ফাঁকা, দেখেন কোনো মানুষজন নেই। তাই আমার কেমন জানি হঠাৎ করে মনে হলো যে একটা ভূত পেত্নীর গল্প বলি আপনাদের সাথে। হয়তো আপনারা যারা আমার এই ভিডিওটা শুনবেন ভালো লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে। আবার অনেক সময় এখন মানুষের আসলে ওই রকমের সময় নেই, লং টাইম ভিডিও দেখার, লং টাইম গল্প শোনার সময় নেই। ছোট সময়ে যখন নানাবাড়ি বেড়াতে যেতাম, আমার নানু খুব গল্প জানতো, রাজবাদশার, হ্যাঁ আগেরকার দিনের রাজা বাদশার বেশ ভালো ভালো গল্প জানতো। তো আমার নানা আব্দুল ওয়াহেদ খান সাহেব বেশ ভালো মানুষ ছিলেন। হ্যাঁ, তিনি আমাদের এই গল্প শোনাতেন, একটা গল্পে তার দুই তিন দিন লেগে যেত। আমার নানা ছিল শিল্পী মানুষ, নামের একটি নাটক ছিল। আচ্ছা, তো সেই গল্প আমাদের চেয়ারম্যান একজন বদরখালী ইউনিয়নের নাতি নতুরের সাথে গল্প বলতো, সময় পার করতো, ভালো খাবার দাবার খেত, ভালো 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 পিঠা তৈরি করতো, রসের পিঠা, তারপর অনেক বেশ নকশা পিঠা। মামা মামি, মামিরা থাকতো, তারা মামি সবসময় দেখতাম একত্রে আমার নানার ঘরে থাকতো। আমরা গেলে আমাদের কত আদর করতো, যত্ন করতো, বানিয়ে খাওয়াতো। হ্যাঁ, এরপর ঘুম পাড়ানোর মশারিটা এই সময়ে আসলে সবাই মুঠো ফোন নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল ফোনে আসক্ত থাকে। হ্যাঁ, মানে কারো খোঁজখবর কেউ নেয় না। পাশের বাড়ি একটা ছেলে বড় হয়ে গেল, পাশের বাড়ি একটা মেয়ে বড় হয়ে গেল, সেই পর্যন্ত খোঁজ রাখে না। প্রতিবেশী অসুস্থ হলো, সে বিপদে আছে কিনা, এইসব খোঁজ খবর আসলে কেউ রাখে না। কারো খোঁজ খবর কারো রাখার সময় নেই, যে যার মতো ব্যস্ত। আসলে দিন চলে যায়, কথা থেকে যায়। আমার দাদা মৌলভী আব্দুল আজিজ খান প্রয়াত, তিনি মারা গিয়েছেন, তিনি নেই। আমার দাদা ছিল বেশ ধার্মিক মানুষ, খুব ধার্মিক। তিনি পাঁচ ওয়াক্ত নিজের গলায় নিজের কণ্ঠে আজান দিত, তার মাইক লাগতো না। আমার দাদা মৌলভী আব্দুল আজিজ খান, আল্লাহ তাকে বেহেশত নসিব দান করুক। আমার দাদা আমাকে ছোট সময় আমাকে ছাড়া ভাত খেতে বসতো না। আমরা অবশ্য আলাদা ছিলাম। আমার দাদার মেজো ছেলে আমার বাবা, আমার বাপ চাচারা পাঁচ ভাই, আমার বাবা মেজো, আমার বড় চাচা বেলায়েত হোসেন, আমার বাবা মেজো মোশাররফ খান, এরপর সেজো চাচা এনায়েত হোসেন, এরপর চার নাম্বার যে চাচা মোজাম্মেল এবং ছোট চাচা সর্বশেষ বাদল খান। তো আমরা আ যখন আমরা আমরা যখন দাদা বাড়িতে থাকতাম, দাদার বাড়িতে তখন আমাদের পুরনো ঘর ছিল। আমার দাদা আমার আমি তখন ছোট্ট, আ প্রাইমারি স্কুলে যাই নাই তখন। আ আমার কথাগুলো আ এখনো মনে আছে। আমার দাদা দুপুরবেলা দুপুরবেলা, সন্ধ্যাবেলা না আর সকালবেলাও না। দুপুরবেলা আমার দাদা আমার জন্য ভাত খাওয়ার জন্য বসে থাকতো। আমার দাদা বেশ মানে শৌখিন মানুষ ছিল। তিনি মাছ গোস্ত ছাড়া দুপুরবেলা ভাত খেতেন না। এবং প্রতিদিন তাজা মাছ গোস্ত তিনি কিনতেন, বাজারে গিয়ে কিনতেন। তখন তো ফ্রিজ ছিল না। তো আমার দাদু আ ছিল আ মুক্তিযোদ্ধা। তার কোনো সার্টিফিকেট নাই। তবে তিনি মুক্তিযোদ্ধা ছিলেন। আ যুদ্ধের সময় তার মেরুদণ্ডে আঘাত হয়, সেই থেকে তিনি সোজা হয়ে হাঁটতে পারতেন না। তো আমার দাদাকে দেখেছি, আমার বাড়ি একটু মেইন মেইন রাস্তা থেকে মানে রিক্সায় নামার পর আপনার প্রায় তিনশো মিটার হেঁটে যেতে হয়তো। তো আমার দাদা আমার দাদিকে ডাক, আমার আব্বা আমার বড় চাচার নাম ধরে ডাক দিত। তখন মানে আমার দাদি যান বুঝতে পারতো যে আমার দাদার বাজার আগাইয়ে আনতে হবে। হ্যাঁ, আমার বাপ-চাচারা সবাই কাজ-বাজ করতো। ওই সময় তো অভাব ছিল। আ মানে জমি-জমা ছিল ওই রকমের আ প্রযুক্তি ছিল না, ফসল ছিল না। ফসলের একটা ঘাটতি লেগেই থাকতো। মানে একবার ফসল ফলাইতো একবার। আর আ কিছু উঁচু জায়গায় সেখানে মানে ধুলোট কৃষি দিত। যেমন তিল দিত, তিল থেকে তৈল বের করত। মিষ্টি আলু ছিল, মিষ্টি আলু, বাদাম ওইগুলো, মরিচ এইগুলো উৎপাদন করতো ওই সময়ে। তো একটু অভাব ছিল। আমাদের পুরনো ব্যবসা ছিল। আমার দাদা আমাদের স্থানীয় দুইটি বাজার গৌরীচন্না এবং ফুলঝুরি, এই দুই জায়গায় আমার দাদা আ মানে আটা, চাল, গম এগুলো বিক্রি করতো এবং শাড়ি, কাপড়, লুঙ্গি। এই দুই বাজারে দুই জায়গায় দোকান ছিল, তারা এগুলো বিক্রি করত। তো আমার দাদা আসলে ওই বাজার নিয়ে আসতো, নিত্য নতুন বাজার নিয়ে আসতো। আর দুপুর হলেই আমারে ডাক দিত। আমি খুব বেশ আদরের ছিলাম। আমার দাদা যান, আমার দাদা জানের কথা আমার মনে হলে, আমার নানা জানও, আমার নানাও আমাকে বেশ ভালো পাইতো। আমার আমারে আসলে সবাই ভালো পাইতো। আমার দাদি, হ্যাঁ, আমার নানি সবাই ভালো পাইতো। এখনো আমার পরিবারের মামা, মামি, চাচা, চাচি সবাই আমাকে বেশ ভালোবাসে, স্নেহ করে। হ্যাঁ, সবারই আদরের। তো যেটা বলছিলাম, আমাদের জীবন থেকে যে সময়টা হারিয়ে যায়, ওই সময়টাই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। তো আমরা আমাদের প্রত্যেকের উচিত আমাদের পরিবার পরিজনের সকলের সাথে ভালো কমিউনিকেশন রাখা, ভালো সম্পর্ক রাখা, সকলের বিপদে আপদে সকলের আ খোঁজখবর নেয়া। এগুলো আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের খোঁজখবর নেওয়া উচিত।
তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলটা আমি খুব কষ্ট করে ভিডিও দেই। আমি হয়তোবা ওই রকমের আধুনিক কোনো প্রযুক্তি জানি না, থাম্বনেল করতে পারি না, খুব সংক্ষেপ করে বা খুব সহজে ভিডিও তৈরি করি, মানে বেশিরভাগই আমি লাইভ ভিডিও করি। তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা আপনারা একটু লাইক কমেন্টস করবেন। হ্যাঁ, বিশেষ করে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমি আসলে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের যে খবরাখবর সেগুলো আপনাদের দিয়ে থাকি। এই হচ্ছে, তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকে এ পর্যন্তই। আমি আপনাদের গল্প শোনাচ্ছিলাম, ভূতের গল্প, মানে আমার সাথে ঘটে যাওয়া। আবারও আমি আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।